বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে একটি হালাল ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন সুযোগ করে দিয়েছেন মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা এটি আমাদের স্বপ্ন আজকে স্বপ্নের একটি বীজ আমরা এখানে রোপণ করলাম এই স্বপ্ন একদিন গাছ হবে মহিরু হবে এটি বাংলা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ আমরা এখান থেকে বাংলাদেশ সমৃদ্ধির বাংলাদেশের সমৃদ্ধির জন্য কাজ শুরু করলাম আমরা এখানে কর্মসংস্থান সৃষ্টি করব আমরা এখানে উদ্যোক্তা তৈরি করব এবং বাংলাদেশের উন্নতির জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমরা আমাদের ভূমিকা রাখবো ইনশাআল্লাহ এখানে আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই ইস্তাম্বুল পরিবারের সদস্য ইস্তাম্বুল পরিবারের প্রত্যেকটি সদস্য ইনশাআল্লাহ বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা ভূমিকা রাখবো আপনারা এই পরিবারের সদস্য হিসেবে আমাদের প্রতি আস্থা রাখবেন আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা যে কথাগুলি আপনাদেরকে বলেছি যে কমিটমেন্টগুলি আপনাদেরকে আমরা দিয়েছি তা যেন আল্লাহ তালার দয়ায় আমরা যেন তা পালন করতে পারি আমাদের জন্য শুধু এতটুকু দোয়া করবেন ইনশাল্লাহ বাকি কাজ আমরা আঞ্জাম দেবো ইনশাআল্লাহ আল্লাহ ربنا ظلمنا أنفسنا وإن لم توفر لَنَا تغفر لنا وترحمنا من الخاسرين رب العزة عما يصفون السلام المرسلين الحمد لله رب العالمين